সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি ভোলাগঞ্জ। প্রকৃতিপ্রেমীদের কাছে জনপ্রিয় স্থান হয়ে উঠেছে ভোলাগঞ্জের সাদা পাথর। এক পাশে মেঘালয়ের সবুজ পাহাড় থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা আর অন্য পাশে পাথুরে নদী এই স্থানটির সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আজকের ভিডিওতে ভোলাগঞ্জের সাদা পাথর নিয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ঢাকা থেকে রাত বারোটায় প্রাইভেট কার যোগে রওনা দিলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। যারা বাসে করে যেতে চান তাদের জন্য জনপ্রতি ভাড়া পড়বে সাতশো টাকা। ঘুমাতে ঘুমাতে কখন যে সিলেট এসে পৌঁছালাম বুঝতেই পারলাম না। পাম্প থেকে তেল নিয়ে আবারও রওনা দিলাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে, যার দূরত্ব সিলেট থেকে পঁয়ত্রিশ kilometre. Airport road Shahid Minar point থেকে নাস্তা সেরে নিলাম। মায়াবী অপরূপ সুন্দর প্রকৃতি দেখতে দেখতে ছুটতে থাকলাম আমাদের গন্তব্যে। মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখে সত্যিই আমি মুগ্ধ হলাম। গাড়ি পার্ক করে চললাম নৌকাঘাটের দিকে। যাওয়ার পথে ছোট ছোট অনেক দোকান চোখে পড়বে। ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট থেকে সাদা পাথর যাওয়া আসার ভাড়া ইঞ্জিন চালিত নৌকায় আটশো টাকা। একটি নৌকাতে আটজনের বেশি ভ্রমণ করতে পারবেন না। এখন আমরা টিকিট কেটে নৌকা ঘাটের দিকে যাচ্ছি। ইঞ্জিন চালিত এই নৌকাগুলো আটজনের জন্য মোটামুটি ঠিক আছে। উপরে ছাউনির ব্যবস্থা থাকাতে রোদ বৃষ্টি থেকে অনেকটাই সুরক্ষা পাওয়া যায়। সুবাহান আল্লাহ, এত সুন্দর দৃশ্য, যেদিকেই তাকাচ্ছি মন প্রাণ শীতল হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে কোটি শুকরিয়া আমাকে এত সুন্দর একটা দৃশ্য নিজের চোখে দেখানোর জন্য। নৌকা জার্নিটা খুবই আরামদায়ক ছিল। ঘাট থেকে সাদা পাথরের নৌকা জার্নি পনেরো বিশ মিনিটের মতো সময় লাগতে পারে, তবে আমি কথা দিলাম এই সময়টা আপনি একটুও বোরিং হবেন না। নৌকা থেকে নামলেই আপনি বালুর মরুভূমি দেখতে পাবেন, কারণ প্রধান স্পটে যেতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগতে পারে।
আপনারা চাইলে ঘোড়ার পিঠে চড়েও প্রধান স্পটে যেতে পারবেন, যার জন্য গুনতে হবে পঞ্চাশ থেকে একশো টাকা। হাঁটতে হাঁটতে চোখে পড়বে দেশি বিদেশি নানান ধরনের পণ্যের দোকান। বলা হয় এখানকার বেশিরভাগ পণ্যই সীমান্তবর্তী ভারত থেকে আসে, তবে এখানে কিছু কিছু দেশীয় পণ্য আপনি দেখতে পাবেন। ঘুরে ঘুরে নিজের জন্য কিছু পণ্য সামগ্রী কিনে নিলাম। এখানকার বেশিরভাগ পণ্যেরই দাম কম বা বেশি হতে পারে, তবে আমি সাজেস্ট করব কেনার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। ভোলাগঞ্জ সাদা পাথর এসে প্রথমেই চোখে পড়বে সারি সারি সাজানো পাথর, হিমালয় থেকে বয়ে আসা স্বচ্ছ শীতল পানি, সবুজে ঘেরা দানবাকৃতির পাহাড়। সত্যি বলতে আমার মন প্রাণ যেন জুড়িয়ে গেল। আর একটি কথা না বললেই নয়, এখানে আসলে অবশ্যই প্লাস্টিকের জুতা নিয়ে আসবেন, কারণ খালি পায়ে পাথরের উপর হাঁটা খুবই কষ্টকর, যার ভুক্তভোগী আমি নিজেই। সত্যি বলতে পাহাড় থেকে বয়ে আসা পাহাড়ি ঝর্ণার পানি এর আগে আমি কখনো এত কাছ থেকে দেখিনি। হয়তো ভাবছেন এত সুন্দর পানিতে গোসল করবেন, কিন্তু ড্রেস কোথায় চেঞ্জ করবেন? তবে চিন্তা করবেন না, আপনার জন্য আছে সুন্দর এই চেঞ্জিং রুম। জনপ্রতি বিশ টাকা খরচ করে আপনিও এটি ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, এখানে কতক্ষণ অবস্থান করবেন তার কোনো ধরাবাঁধা সময় নেই। নৌকার মাঝি আপনাকে দুই এক ঘন্টা সময়ের কথা বলতে পারে, এটি প্রতারণা ছাড়া আর কিছুই নয়।
সাদা পাথর ভ্রমণের সঠিক সময় হচ্ছে বর্ষাকাল। যদি সময়টিকে সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে বিকালবেলা আসাটাই শ্রেয়। একপাশে দেখতে পেলাম বাচ্চাদের একটি রাইড। বের হয়ে যাওয়ার আগে আবারও কিছুক্ষণ দোকানগুলো ঘুরে নিলাম। এখানে পাবলিক টয়লেটেরও সুব্যবস্থা রয়েছে। সাদা পাথর এসে দেশীয় ফলের আচার ভর্তার অনেক দোকান দেখতে পাবেন, আপনারা চাইলে এগুলো ট্রাই করে দেখতে পারেন। নয়ন জোড়ানো সৌন্দর্য দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায় আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।